প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। ছন্দে ছন্দে ছবি দেখে বর্ণমালা শিখি। স্বরীয়, স্বরীয়তে অজগর, অজগরটি আসছে তেড়ে। সরিয়া, সরিয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষি, ঋষিমশাই বসেন পূজায়। লি, লিতে লিকার, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।